মানিকগঞ্জে জাতীয় নিরাপদ সড়ক দিবস 2025 উদযাপন উপলক্ষে শোভাযাত্রা ও আলোচনা সভা। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। এই প্রতিপাদ্য নিয়ে আজকের জাতীয় নিরাপদ সড়ক দিবস পালিত হয়। সড়ক দুর্ঘটনায় আহত ও নিহত হলে তাদের পরিবারের আর্থিক সহায়তা সর্বোচ্চ 5 লাখ টাকা দেওয়া হবে। দুর্ঘটনায় 30 দিনের মধ্যে বিআরটিএ অফিসে আবেদন করলে এই সহায়তা পাওয়া যায়। আজ 22শে অক্টোবর 2025 ইং বুধবার সকালে মানিকগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত নিরাপদ সড়ক দিবসের আলোচনা সভায় অনুষ্ঠিত হয়। এই তথ্য দেন বিআরটিএ মানিকগঞ্জ জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মাহবুব কামাল। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নাজমুল হাসান খানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় এই সভা। সভায় বক্তব্য রাখেন বিআরটিএ মানিকগঞ্জ জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মাহবুব কামাল, মানিকগঞ্জ সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী শাহরিয়ার আলম, মানিকগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি জাহাঙ্গীর আলম বিশ্বাস, সাধারণ সম্পাদক শাহানুল ইসলাম, সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন, বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা শাখার সিনিয়র সহ সভাপতি সাংবাদিক মৌসুমী খন্দকার, মানিকগঞ্জ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের অধ্যক্ষ নূর এতয়েব আহমেদ, ট্রাফিক ইন্সপেক্টর আব্দুল হামিদ সহ সিভিল সার্জনের প্রতিনিধি, হাইওয়ে পুলিশের প্রতিনিধি, ফায়ার সার্ভিসের প্রতিনিধি, পরিবহন মালিক সমিতির প্রতিনিধি ও পরিবহন শ্রমিক সমিতির প্রতিনিধি।